সপ্তাহ দুয়েক আগের ঘটনা, বেলডাঙ্গা অশান্ত হয়ে উঠেছিল। সকাল থেকে জাতীয় সড়ক অবরোধ করা, একের পর এক গাড়ি দাঁড়িয়ে পড়েছিল জাতীয় সড়ক ধরে এবং বেলডাঙ্গায় বিভিন্ন সরকারি সম্পত্তি ভাঙচুর, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, সাংবাদিকদের উপর হামলা নেমে এসেছিল। সে বেলডাঙ্গা অশান্তির ঘটনায় তদন্ত শুরু করলো এনআইএ। বেলডাঙ্গার বাসিন্দা আলাউদ্দিন, তিনি পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন ঝাড়খণ্ডে এবং ঝাড়খণ্ডে তিনি যে বাড়িতে ভাড়া থাকতেন সেখানে সেই বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল। অর্থাৎ অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। সেই অস্বাভাবিক মৃত্যুর ঘটনা কোনোভাবে বেলডাঙ্গায় তার গ্রামে বা তার এলাকাতে, তিনি যেখানে থাকতেন বেলডাঙ্গায়, সেই এলাকায় ছড়িয়ে পড়েছিল যে পড়শি রাজ্য ঝাড়খণ্ডে সেই শ্রমিককে মারধর করে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এমন খবর ছড়িয়ে পড়ার পরেই অশান্ত হয়ে ওঠে বেলডাঙ্গা এবং বেলডাঙ্গায় ষোলোই জানুয়ারি এবং সতেরোই জানুয়ারি দীর্ঘ সময় ধরে দফায় দফায় যে অশান্তি তৈরি হয়েছিল, কার্যত পুলিশকে বেগ পেতে হয়েছিল জনরোষের সামনে। সেখানে পুলিশের গাড়ি ভাঙচুর হয়, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি হয়, দফায় দফায় বিক্ষিপ্ত অশান্তি যে তৈরি হয়েছিল বেলডাঙ্গাতে, সেই ঘটনায় বেলডাঙ্গা বেলডাঙ্গা অর্থাৎ জেলা পুলিশের তরফেও এফআইআর করা হয়েছিল, তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছিল সেই ঘটনার পরবর্তী সময়ে। কলকাতা হাইকোর্টেও সেই বিষয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে মামলা হয়েছিল। তো কলকাতা হাইকোর্ট তার যে অবজারভেশন তাতে স্পষ্ট করেছিল যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক চাইলে এনআইএ কে তদন্ত করাতে পারে, কিন্তু কলকাতা হাইকোর্টের তরফে সরাসরি কোনো নির্দেশ ছিল না যে এনআইএ তদন্ত করবে, কিন্তু যে অবজারভেশন ছিল কলকাতা হাইকোর্টের তাতে স্পষ্ট করা হয়েছিল যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক চাইলে এনআইএ কে দিয়ে তদন্ত করাতে পারে এই বেলডাঙ্গা অশান্তি পর্ব কি ঘটেছে, কারা এর পেছনে রয়েছে, ইনভলভমেন্ট রয়েছে, কেন রিউমার সেখানে ছড়িয়েছিল এবং রিউমারের প্রেক্ষিতে যে ঘটনা ঘটে, যেভাবে অশান্ত হয়ে ওঠে, আইন শৃঙ্খলা অবনতি হয়েছিল সেই সময় ষোলো এবং সতেরোই জানুয়ারি, সেক্ষেত্রে জেলা পুলিশ এফআইআর করেছিল, তিরিশ জন গ্রেপ্তার করেছিল। তো সেই ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকেরই তত্ত্বাবধানে থাকা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হিসেবে এনআইএ, এনআইএ সূত্রের দাবি তারা বেলডাঙ্গা ঘটনার যে অশান্তির যে ঘটনা ঘটে সতেরো তারিখের যে এফআইআর হয়েছিল সেই এফআইআর প্রেক্ষিতে তারা এফআইআর ইতিমধ্যেই করেছে। পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে এনআইএ তরফে একটি এফআইআর রুজু করা হয়েছে। ইতিমধ্যেই কলকাতায় যে এনআইএ স্পেশাল কোর্ট রয়েছে সেখানেও সেই এফআইআর কপি বা তারা যে মামলা শুরু করেছে সেই বিষয়ে তারা এনআইএ কোর্টকেও সেটি জানিয়ে দেওয়া হয়েছে এনআইএ তরফে, এমনটা এনআইএ সূত্রে খবর। পড়শি রাজ্য ঝাড়খণ্ডে কাজ করতে গিয়েছেন আলাউদ্দিন। সেখানে তিনি যে বাড়িতে ভাড়া থাকতেন সেখান সেই ঘরেই তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল এবং সেই ঘটনার যে তদন্ত ঝাড়খণ্ড সরকার বা ঝাড়খণ্ড পুলিশ যেটা করেছে বা তারা যেটা পুলিশ যে তদন্ত করেছে অস্বাভাবিক মৃত্যুর ঘটনার এবং ময়নাতদন্তের যে প্রাইমা ফেসি ওপিনিয়ন, তাতে অ্যান্টিমর্টেম হ্যাঙ্গিং এর কথা বলা হয়েছে, অর্থাৎ ঝুলে তার মৃত্যু হয়েছে এবং তার শরীরের বাইরে বা ভেতরে কোনো আঘাতের চিহ্ন নেই, অর্থাৎ পিটিয়ে মারার যে অভিযোগ করেছিল তা কিন্তু একেবারেই এমন কোনো ঘটনা ঘটেনি, এমনটা কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছিল ঝাড়খণ্ড পুলিশের তরফে। এটি একটি সুসাইডাল বলেই দাবি করা হয়েছিল পুলিশের তরফে, কিন্তু কোনো কারণে কেউ বা কারা সেই আলাউদ্দিনের মৃত্যুকে কেন্দ্র করে বেলডাঙ্গাতে অশান্তির বাতাবরণ তৈরি করেছিল। দীর্ঘ সময় ধরে জাতীয় সড়ক অবরোধ করে রাখা, পুলিশের গাড়ি ভাঙচুর করা, আগুন জ্বালিয়ে দেওয়া, অগ্নিসংযোগ ঘটানো, রাস্তা অবরোধ করা, সাধারণ মানুষকে হেনস্থার মুখে ঠেলে দেওয়া, এই যে ঘটনাগুলো ঘটেছে ঘটেছিল ষোলো এবং সতেরোই জানুয়ারি, সেই ঘটনার প্রেক্ষিতে একাধিক মামলা কিন্তু রাজ্য পুলিশের তরফে করা হয়েছিল। সেই সময় তিরিশ জনের বেশি গ্রেপ্তারও করা হয়। তো সেই ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ মেনেই এনআইএর তরফে একটি এফআইআর করা হয়েছে। এনআইএ সূত্রে খবর, পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে এফআইআর টানা হয়েছে বা এফআইআর তারা রুজু করেছেন। এমনকি এনআইএর তরফে যে কলকাতায় যে এনআইএ স্পেশাল কোর্ট রয়েছে সেখানে তারা ইতিমধ্যে পুট আপ দিয়ে বা তারা তাদের সংশ্লিষ্ট কোর্টের কাছে জানিয়ে দিয়েছেন যে তারা বেলঘটনা বেলডাঙ্গার যে অশান্তির ঘটনা সেই ঘটনায় তারা মামলা রুজু করেছে, তারা তদন্ত তারা করবে। স্বাভাবিকভাবেই বেলডাঙ্গায় কি কারণে রিউমার হয়েছিল, কেন, কে বা কারা এই ধরনের ঘটনা খবর রটিয়ে দিয়েছিলেন বলা যেতে পারে, কেন সেই ঝাড়খণ্ড পুলিশের যে ইনভেস্টিগেশন তাতে যে ময়নাতদন্তে যে প্রাইমা ফেসি যেটা পাওয়া গিয়েছে ওই শ্রমিকের, তাতে অস্বাভাবিক মৃত্যু যেটা, সেটা কিন্তু ঝুলন্ত অবস্থাতে, অর্থাৎ তার তিনি যে ঘরে ভাড়া থাকতেন সেখানে তিনি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে আত্মহত্যা করেছিলেন, এমনটা কিন্তু দাবি করা হয়েছে ঝাড়খণ্ড পুলিশের তদন্তে। এমনকি ময়নাতদন্তের যে প্রাথমিক ওপিনিয়ন বা প্রাইমা ফেসি ওপিনিয়ন যে রয়েছে তাতেও বলা হচ্ছে অ্যান্টিমর্টেম হ্যাঙ্গিং এর কথা, অর্থাৎ কোনো হোমিসাইডাল নেচার তাতে ছিল না, অর্থাৎ খুনের কোনো ইঙ্গিত তাতে নেই, আত্মহত্যার ইঙ্গিত তাতে রয়েছে। সেই এই মুহূর্তে এই মুহূর্তে বেলডাঙ্গার ঘটনার তদন্ত শুরু করলো এনআইএ এবং ইতিমধ্যে পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে এফআইআর এগিয়ে নিয়ে যাচ্ছে। কাদের তারা তলব করছে, যা যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আবার তারা নিজের কাস্টাডিতে নেবে কিনা, সবটাই আগামী দিনে আমরা জানতে পারবো এবং আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেবো। আপাতত ধন্যবাদ।
অর্থাৎ হাইকোর্টের গ্রিন সিগন্যাল পেতেই কিন্তু একেবারে ভয়ঙ্কর পদক্ষেপ শুরু করে দিল কেন্দ্র। ভোটের আগে আর কোনো রকম রেয়াত নয়, এবার সরাসরি এনআইএ তদন্তের নির্দেশ। ইতিমধ্যেই এফআইআর দায়ের করে তদন্ত শুরু করে দিল এনআইএ। রাতেই কিন্তু সিলমোহর দিয়ে দিল কেন্দ্র। কেন্দ্রের এই পদক্ষেপে রীতিমতো কেঁপে উঠল গোটার রাজ্য। কলকাতা হাইকোর্ট কেন্দ্রকে যে নির্দেশটা দিয়েছিল, কেন্দ্রের হাতেই কিন্তু পাওয়ার দিয়েছিল, কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে সেটাই শিরোধার্য হবে। কেন্দ্র এনআইএ সিদ্ধান্ত যদি এনআইএ তদন্তের নির্দেশ দেয় সেটাই শিরোধার্য, আর কিন্তু আটকানো যাবে না। অর্থাৎ রাজ্যের হাতছাড়া হলো বেলডাঙ্গা কাণ্ড। বেলডাঙ্গা কাণ্ডে এবার এনআইএ তদন্ত এবং মেন অপরাধীদের ধরতে একেবারে চরম সিদ্ধান্ত নিয়ে নিল কেন্দ্র। কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, এই ঘটনায় তদন্তে কি কি তথ্য উঠে আসে, মেন অপরাধীরা ধরা পড়ে কিনা, এর পিছনে বড় কোনো মাথার হাত রয়েছে কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।